উসুল হয়।
তবে দর্শককে বলবো যেমন ওরা নিজেরা বস্তা নিয়ে আসে বসার জন্য, নাই তো উই লেগে যাবে যেভাবে লড়াইটি হবে, উই লেগে যাবে তোমার।
হুম, কেন বাবারে
তাহলে বস্তা নিয়ে আসবে, জলের বোতল নিয়ে যেমন বসে।
এরকম ব্যাপার? আচ্ছা আচ্ছা, সেটাও বটে অবশ্য,
ভেলকি লড়াই আমাদের আসরে হবে না, যা হবে একদম হাড্ডা হাড্ডি।
যা হবে পুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা নিজেরাই বলতে লাগছি যে আমাদের পেরাও থাকবে কেন যাবে, আমাদের তো যাওয়ার আশাটাই বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রাইজলা রেডি রেখেছেন না?
পেরাও রেডি হয়ে আছে, একদম বান্ডেল করে জেলা কমিটির কাছে জমা থাকবে।
আচ্ছা আচ্ছা, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে বর্তমান সময়ে একটা হাই ভোল্টেজ আসরের আমি সম্পূর্ণ জোড়া কনফার্ম তুলে ধরতে চলেছি। এবং যে জোড়ালা হয়েছে সেটা হচ্ছে সুনাম অর্জন করা, সুনাম অর্জন করা কাড়া। কোথাও হয়তো 1 ঘন্টা খেলেছে, কোথাও হয়তো মীমাংসাই হয় নাই, ছাড়াই নিতে হয়েছে, কোথাও হয়তো আবার মানে কি বলবো জয়ী হয়েছে, বাইরে থেকে প্রাইজ আনিয়েছে। এরকম দুর্দান্ত দুর্দান্ত কাড়া একবারে জোড়া নিয়েছে। তো সেই ভাইরাল আসরটায় আমরা আজকে জোড়া কনফার্ম তুলে ধরতে চলেছি। তো কোন গ্রামে এসে হাজির হয়েছি এবং কটি আছে ইনাদের কাড়া, তার সমস্ত বিবরণ আপনারা দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই এখানকার মেলা কমিটির কাছ থেকে আমরা সরাসরি বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে দুঃশাসন সহিস, গ্রাম দরডি, পোস্ট দরডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এই যে আপনারা আজকে যে সমাবেত হয়েছেন, তো কি উদ্দেশ্য নিয়ে?
উদ্দেশ্য মানে আমরা কিছুগুলো কাড়ার তো জোড়া কনফার্ম করেছিলি, আর কিছুগুলো বাকি আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে সেই অনুপাতে আমরা আজ এইগুলো দিয়ে দেবো যে টাইম আছে, তাহলে সবগুলোর নাম একদম ভালোভাবে আমরা মানে ঘোষণা করে দিচ্ছি আর একবার সম্পূর্ণ 1 থেকে 9 পর্যন্ত
হ্যাঁ, ঘোষণা করে দেব সম্পূর্ণ লিস্ট। আচ্ছা আচ্ছা, 9টা কাড়া আপনাদের?
9টা।
আচ্ছা আচ্ছা, মানে অনেকগুলো কাড়া আছে।
তাহলে তাহলে না আমরা প্রথমের ভিডিওতে বলেছি যে আমাদের কাড়া বাড়বে, তাহলে বাড়িও গেছে আমাদের কাড়া,
আগে তো এতগুলো কাড়া ছিল না কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে বাড়িয়ে গেছে আর কি।
তাহলে জোড়াও হয়ে গেছে। আর আমাদের যে কমিটি আরও ভিডিও বলেছে যে আমরা বীর বীর কাড়া জোড়ে নেবো, বীর বীর কাড়া আমরা জোড়াও নিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন যে কেমন বীর, সেটা কিন্তু এরপরেই বোঝা যাবে আর কি। বীর বললে তো হয় না, বীর বীর সেটা আমরা জোড়ার মাধ্যমে বুঝতে পারবো আর কি।
এইবারে নাম অনুসারে কাড়া মালিকের নাম, গাঁয়ের নাম শুনেও বোঝা যাবে যে কেমন গাঁয়ের কেমন কাড়া মালিককে জোড় দিয়েছি আমরা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের 9টা যে কাড়া থাকছে, তো আরো কি অন্যান্য কোনো প্রোগ্রাম থাকছে?
প্রোগ্রাম মুরগ লড়াই হবে জোরদার,
কেমন প্রাইস থাকবে?
এরাও ওই হালকা ফুলকার মধ্যেই থাকবে, কিন্তু লড়াই তো আমাদের দুর্দান্ত হয়, মুরগ লড়াইও দমে।
আচ্ছা, 500 1000 থাকবে নাকি?
হ্যাঁ, 500 1000 এলে থাকবে কি, হ্যাঁ 200 500 300, হ্যাঁ নানা রকম মুরগের নানা রকম পেরাও থাকবে,
200 300 এলা থাকছেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তারপরে আপনার এই যে মোরগ এর খেলার পরে রাত্রিতে কোনো থাকছে?
জাঁত পাটি আছে।
আছে আছে, জাত পাড়ি আছে।
জাত মঙ্গল।
হ্যাঁ, সেটা সুনাম ধন্য জাত মঙ্গল পাড়ি ঠাকুরদাস মাহাতো মিশিরডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত সম্রাটই বলা চলে একরকম।
হ্যাঁ, জাত সম্রাটই বটে, শ্রেষ্ঠ জাতের যা
গোটা রাত
হ্যাঁ, চারধারে একই রকম তোলপাড় করে দিয়েছে আর কি জাতে।
হতো। হ্যাঁ
মেলাটা বলে দেবো 24 ঘন্টা মেলা।
তো সেই দিনেই আর কি হচ্ছে।
হ্যাঁ, মেলাটা আশা করে
আচ্ছা, কটা থেকে শুরু হবে? 9টা থেকে না সন্ধ্যা থেকে জাতটা?
জাতটা তোমার ওই 9টা থেকেই শুরু হবে ধরো। এই মেলার ভিড়টা না ভাঙলে তো আর হবে না, 24 ঘন্টার মেলা।
9টা থেকে শুরু হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো, 24 ঘন্টার মেলা।
আমরা তো একটু বেলা ডুবি খাওয়া দাওয়ার রেস্ট টুকু নিতে হবে, তারপরে ওইটা শুরু করবো জাত মঙ্গলটা।
আচ্ছা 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 হ্যাঁ। তো এই যে আপনাদের, তাহলে এরপর আমরা কাড়ার বিষয়ে চলে যাই। যে কাড়া আপনাদের যে নটি আছে, তাহলে নটির কাড়ার আমরা আপনার কাছে জোড়াও তুলে ধরবো একসাথে, জোড়া কনফার্মও তুলে ধরবো একসাথে এবং প্রাইজটাও। তাহলে আপনার 9 নম্বর কাড়ায় আপনি কাকে জোড়া নিচ্ছেন এবং কার কাড়া কত প্রাইজ?
অবশ্য আমাদের 9 নম্বর কাড়া মালিক হচ্ছে বিজয় গোপ লেপটি, তার প্রাইজ মূল্য আছে 11,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর জোড়া দেওয়া হচ্ছে তাকে রাজেশ কালিন্দি চাকড়া।
রাজেশ কালেন্দের চাকড়া।
হ্যাঁ, কাড়াটা বলছে 8 বার খেলেছি আমরা, 5 বার জয় আর 3 বার পরাজয় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বলছে নাকি মহিলা রসিকেই খেলে।
মহিলা রসিকেই খেলে।
হ্যাঁ, ওরাই বলতেছিল,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি মহিলা রসিকে ছাড়বে নাকি?
ওটাই তো বলতেছিল যে আমাদের মহিলা রসিকেই ছাড়বে
আচ্ছা, তাহলে এটা কি ধানসুড়া মনে হয়ে গেছিল কি? কি রাজেশ কি বটে?
রাজেশ কালিন্দি।
রাজেশ কালেন্দি, হ্যাঁ, এই কাড়াটাই কিন্তু ইয়া গেছিল ধানসুড়া, যেটা আপনার ইয়ার সাথে খেলা ছিল সনাতন কালিন্দি, তখন কিন্তু ওখানকে যাওয়া হয়েছিল এই খেলাটাই, জানি না কি রেজাল্ট করেছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার যেটা আছে তার উপরে 8 নম্বরে,
8 নম্বরে আছে তোমার নয়ন হাসদা তিলাগাড়া, তার কমিটির প্রাইজ মূল্য আছে 4,000 টাকা।
আচ্ছা, তিলাগাড়া কমিটির কাড়া। হ্যাঁ হ্যাঁ
আর জোড়া দেওয়া হয়েছে তোমার সঞ্জয় কুমার, এই পোড়াডিহা থানা কোটশিলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পোড়াডি।
হ্যাঁ, পোড়াডি কোটশিলা থানা।
আচ্ছা আচ্ছা, কোটশিলা থানা, এটা অনেক দূর থেকে আসছে আর কি।
হ্যাঁ, অনেক দূর, আমরা বলেছি 15 কিলোমিটার দূরত্ব জোড়া নেবো।
আচ্ছা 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 আচ্ছা, যা যা, বাহ বাহ, খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনার সাথে এটা প্রাইসটা 4000 বললেন নাকি আটে?
7 নম্বরে আছে তোমার, হ্যাঁ, 8-এরটা 4,000।
আচ্ছা, এরপর আপনার সাথে?
সাথে আছে তোমার দীপঙ্কর মাহাতো কুড়ুপতুকা, ওটা ছোট কাড়া বটে।
হ্যাঁ হ্যাঁ
ওর অফার থাকছে তোমার 2 কিলো পোলট্রি নামালেই আর পরাজয় করলে 1,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ওটা কার সাথে জোড়া হলো?
ওর জোড় হয়ে গেছে তোমার সঞ্জয় কুমার পোড়াডিহাই।
পোড়াডিয়াই।
হ্যাঁ, ও কোটশিলা থানা, ওটাও কোটশিলা থানা।
আচ্ছা, বাহ, খুব ভালো, কোটশিলা থানা, অনেক দূর থেকে আসছে। হ্যাঁ, তারপর আপনার 6?
6 নম্বর আছে তোমার অশ্বিনী গোপ লেপটি, পেরাজ মূল্য আছে 5,000 টাকা।
হ্যাঁ, হুম হুম,
আর জোড়া দেওয়া হয়েছে তোমার সুনীল মাহাতো চিপিদা ডুড়কু থানা।
আচ্ছা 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 আচ্ছা, চিপিদার ডুমকু থানা নাকি?
হ্যাঁ, আমাদের কেন্দা থানার বাইরেই বটে ওটাও, ডুড়কু থানা।
কেন্দা থানার বাইরে আছে, ডুমকু থানা পড়েছে আর কি। কত প্রাইস বললে? 5000।
5000 টাকা মূল্য আছে প্রায়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো এটার নাম কটা পড়েছিল?
নাম একটাই পড়েছিল কে জানা, দুটো।
আচ্ছা আচ্ছা, যাই হোক যেটা হোক পড়েছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো সুনীল মাহাতোর কাড়া বলছে আমাদের দমে লাগবে, তাহলে বলি ইয়াকেই দিয়া হোক যা হতো।
আচ্ছা, চিপিদা।
হ্যাঁ, আমাদের থানার বাইরে হতে, মানে যাকে যেমন কমেন্টে বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেটা জেলা কমিটি সে ধীরেন রজক আছে এখানে, যেটা ওই চিপিদার।
হ্যাঁ, ওই চিপি দেয়।
হ্যাঁ,
5 নম্বর আছে ভজহরি গোপ লেপড়ি কমিটির পক্ষে, তার প্রাইজ মূল্য আছে 10,000 টাকা।
হুম হুম হুম
আর জোড়া দেওয়া হয়েছে মহিলা রসিক বোর্ডে সন্ধ্যা মাহাতো জিতু জুড়ি থানা, হ্যাঁ থানা মানবাজার থানায় হচ্ছে মহিলা রসিক।
হুম সন্ধ্যা মাহাতো যেতে জোড়ে মানবাজার থানা। বাহ, মানে মহিলা রসিকের দুটা কাড়া আসছে কিন্তু, বাহ, বিশেষ আকর্ষণ আছে আর কি।
হ্যাঁ, আমরা তো বলেছি যে বেশি লাগবে, যে বেশি লাগবে তাকেই আমরা জোড় দিব, তাতে মহিলা হোক পুরুষ হোক, আমাদের লাগনি হলেই হচ্ছে।
আচ্ছা, লাগনি হলে মানে দর্শক যাতে খেলা দেখতে পায়।
হ্যাঁ, দর্শককে তো আমরা বলবোই, আগে তোমার এই জোড়া ঘোষণাটা বলিয়ে তারপরে দর্শককে বক্তব্য দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আপনার চারে?
আরো 4 নম্বর আছে তোমার সুনাম ধন্য মহারস, যেটা মানে ধরো কাড়া রসিক মহাদেব অধিকারী পলমা।
পলমা ঠাকুরের কাড়া।
হ্যাঁ, ঠাকুর ঘরের কাড়াই কিছুদিন আগে লড়াই হলো, তার আগেই আমরা জোড়া কনফার্ম করেছি, কিন্তু আবার আরো ঘোষণা করছি ঘুরে যে তার প্রাইজ আছে 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর জোড়া দেওয়া হচ্ছে তোমার জলধর সহিস ঠাকুরডি থানাপাড়া।
হুম, পাড়া থানা। বাহ, এটাও অনেক দূর থেকে আসছে আর কি।
হ্যাঁ, বহুত দূরের কাড়াইটাও।
আচ্ছা
আর ওটাও বলছে 3-4 বার জয়ী আছে নাকি।
আচ্ছা, খুব ভালো তাহলে।
বলি তাহলে তো যেমন তেমন কাড়া হলে ঠাকুরের সঙ্গে টিকতে লাগবে, আর ঠাকুরেরকে নামও দিবে নাই।
ঠাকুরকে কেউ নামও দিবে কেন?
আমরা তো অনেক রসিককে বলেছি, তাহলে ঠাকুরডির ই দিয়েছে তোমার অনেক দূর থেকে আসি, আর সেমনি তোমার লাগোয়া রসিকও বটে আর লাগায়ও, আর ওয়ার কাড়া বাইরেও বড় খেলে আর গাঁয়েও আসর করে।
হ্যাঁ, অনেক দূর থেকে এসেছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে রেকর্ড দেখে কিন্তু আমরা ইয়াকেই জোড়া দিয়েছি, যেটা হচ্ছে তোমার ঠাকুরডি পাড়া থানা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আপনার তিনে
3 নম্বর আছে বাজার সহিস দরডি,
বাজার সহিস দরটে।
প্রাইজ মূল্য 21,000 টাকা।
হ্যাঁ,
জোড়া দেওয়া হয়েছে সেটা সুনাম ধন্য তারাপদ মাহাতো জিতুজুড়ি থানা মানবাজার।
জিতে জোড়ে। আচ্ছা আচ্ছা, মানে এটা আবার খুব ভালো আর কি, পুরনো রসিক আছে আর কি, অনেক জায়গায় হ্যাঁ, অনেক জায়গায় লাগে।
ওটাও পুরানো রসিক আর রেকর্ডও আছে কাড়াটা তোমার যেখানে এই তোমার কিছুদিন আগে আষাঢ় মাসে মেলা হইলো তো তোমার এই কি বল গোলখিটি বড় দিয়া ছিল, লাগনি কাড়া না হলে তো বাইরে বড় দিই নেই।
হ্যাঁ, বড় দিয়েছিল, ছিল ছিল। না না না,
আর রেকর্ড আমরা দেখছি কোনাপাড়াতে বলছে 1 ঘন্টার কাছে লাগিয়ে ছাড়া লিয়া হয়েছে, তাহলে ইয়ারও রেকর্ড কোনো খারাপ নাই।
হ্যাঁ, ছাড়াইলে হয়েছে অবশ্য, কোনো খারাপ না, এটা দুর্দান্ত।
তাহলে সেই বলেই আর যখন আমরা 1 নম্বর 2 নম্বর আর 6 নম্বর যখন প্রথমে জোড়া কনফার্ম করি, তখন কিন্তু দর্শকও কমেন্টে লিখেছে যে তারাপদকে জোরটা দেওয়া হোক, কমেন্টও লিখেছে, সেটা দেখে নিবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারাপদ কিন্তু বহুদিনের রসিক এবং ভালো কাড়া রাখে ওর কি। আর ওনারও কিন্তু টার্গেট জানি না কিরকম করবে, প্রাইজ না জানি লিখতেও পারে, কারণ কেন্দা থানাকে ওর বিশেষ টার্গেট আছে আর কি।
না ওই
মানে আমরা দেখেছি এদের যেটা সিআরপিএফ দেবাশিস সরেন, ওনার আসরে 1 নম্বরে ছিল তারাপদ, কিন্তু 1 নম্বরে ছাড়িছিল এখানে, খেলা দেখাচ্ছে উনি, দুর্দান্ত ভাবে খেলা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খেলা দেখান যে দুর্দান্ত ভাবে। হ্যাঁ
তারপরে আবার কোনাপাড়া তো খেলা দেখালে দুর্দান্ত, আর এরপরে আসছে কিন্তু আপনার এখানকে দরডি
হ্যাঁ হ্যাঁ দেখো, আমরা তো প্রথমে বলেছি লাগনি দেখে নিব, আর যদি একটা যেমন তেমন কাড়ালি ওটা তো শোভা দিবে নাই।
লাগনি দেখে নেব। না না না,
আমরা যে বলিটা বলেছি সে বলিটা যেমন হয় ঘটে, দূর দূরান্ত থেকে যে দর্শক আসবে খরচাটা যেমন উসুল হয়।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ খরচাটা যেমন উসুল হয়।
তবে দর্শককে বলবো যেমন ওরা নিজেরা বস্তা নিয়ে আসে বসার জন্য, নাই তো উই লেগে যাবে যেভাবে লড়াইটি হবে, উই লেগে যাবে তোমার।
হুম, কেন বাবারে
তাহলে বস্তা নিয়ে আসবে, জলের বোতল নিয়ে যেমন বসে।
এরকম ব্যাপার? আচ্ছা আচ্ছা, সেটাও বটে অবশ্য, কারণ গত বছর যে খেলাটা খেলেছিল চেপুলাল সহিস, মানে
আগে বছরের যে আহ্বানটা আমি দিয়েছিলি যে একদম হাড্ডা হাড্ডি লড়াই হবে, তরণী বাবুর কাড়া সেইভাবেই আক্রমণ করেছে, লাগেওছে বাঘের মতন আক্রমণ করেছিল।
বাঘের মতন থাবা নাকি বলেছিলেন?
সেটা প্রদীপ অধিকারী পলমার, সেটা প্রাইজ নিয়ে গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি প্রাইজটাই তো শেষে লেগেল,
তরণী বাবুর কাড়াও দুর্দান্ত লাগিয়েছিল আধ ঘন্টার কাছাকাছি। আর এইভাবে তরণী বাবুর আরো হাই ভোল্টেজ কাড়া যেটা, সেটাকেই দিয়েছি জোড়া।
লাগিয়েছিল লাগিয়েছিল। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তাহলে সেইভাবে তো তৈরি হয়ে আসতে হবে দর্শককে।
তাহলে আমরা 3 নম্বরটাও দেখলাম, জিতু জুড়ি পায়ে গেল জোড়া।
হ্যাঁ তারা ভালো।
এরপরে আছে 2 নম্বর কাড়াটা, সেটা কার তো আর কি বলবো আর তোমাদেরকে, সেটা হচ্ছে সমর মাতর কাড়া, যেটা বাইরে থেকে হয়ে গেছে আগত, যেটা হচ্ছে এই দরডিতে।
হ্যাঁ
তাহলে সেই সমর বাবুর কাড়ায় আপনার কত প্রাইজ আছে 2 নম্বর কাড়াটাই?
সমর বাবুর প্রাইজ আছে 21,000 টাকা কুড়ুক তুকা।
আচ্ছা হ্যাঁ,
তার জোড়া লিয়া হয়েছে তোমার সুনাম ধন্য যে গাঁটা কাড়া মালিক যে আছে তোমার বামনি অজয় মাহাতোর কাড়াকে আমরা দিয়েছি জোড়া।
হুম হুম, অজয় মাহাতো, বাহ বামনি, খুব ভালো নাম করা গাঁ বটা, অনেকগুলা মাতাল কাড়া আছে।
গাঁয়েরও নাম করা আর কাড়াও নাম করা, অনেকগুলো বামনিতে নাম করা গাঁ,
হ্যাঁ নাম করা গাঁ আছে আর কি,
বামনির কোনো তুলনা নয়। সেটা হচ্ছে মানবাজার থানা।
মানবাজার থানা। আচ্ছা
তাই অজয় মাহাতোকেই আমরা জোড়া দিয়েছি, তার প্রাইজ মূল্য আছে 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তারপরে এরপর আমরা সর্বশ্রী যেটা 1 নম্বর কাড়া আছে, সেই 1 নম্বর কাড়ায় আপনার কতগুলি নাম পড়েছিল এবং কার কাড়া?
চারটে নাম পড়েছিল, কিন্তু 1 নম্বর কাড়া মালিক হচ্ছে চেপুলাল সহিস,
আচ্ছা আচ্ছা, আর কমিটির কাড়া মালিক, প্রাইজ মূল্য?
প্রাইজ 31,000 টাকা, যিনি মেলাটা পরিচালনায় চেপুলাল সহিস।
হুম, হ্যাঁ সর্বস ইয়া আর কি
ওই ধরো পেরা মেলাটা মানে পরিচালনায়, ধরো মেলাটা ওর নামেই হয়, আমার মামা না হয়, আমার মামার নামেই মেলাটা পরিচালনায় আছে।
পরিচালনা। হুম হুম, চেপুলাল সহিসের মেলা।
আর 1 নম্বর কাড়া মালিক এই চেপুলাল সহিস, তার প্রাইজ মূল্য আছে 31,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। হুম,
আর জোড়া দিয়েছি আমরা দীনবন্ধু মাহাতো মৌধা, থানা কোটশিলা।
কোটশিলা, বাহ, মানে যেরকম ভাবে
আর হ্যাঁ, আর তোমার ধরো ওর একটা আপডেট বলি ছাড়িয়েছে তো যেদিন জোড় দিলি, বলে আমার কাড়া নাকি 10 মিনিট না লাগলে 10,000 টাকা আমরা তাকেই দিয়ে যাবো বলেছে আপডেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বলেছে বলেছে বলেছে।
ওটা আমি সাজানো গল্প লই।
হুম, সাজানো যেদিন এথায় পা দিয়েছে।
আর যে কাড়াগুলোয় নাম দিয়েছিল আরো তিনটা, এই যেমন একটা দিয়েছিল গিধিঘাটি দিয়েছিল, আর একটা দিয়েছিল অযোধ্যাটি, আর একটা বলে চিরুডি ঝাড়খণ্ড।
হুম হুম হুম,
তাহলে ওই কাড়া লাললে বেশি রেকর্ড, কিন্তু এই আমরাকে চমকটা দিল।
চমকটা দিল আর কি।
যে আমার কাড়া 10 মিনিট না লাগিলে কিন্তু আমি 10,000 টাকা দেবো। তাহলে উহাদের এই বেশি চমকের গল্প, মানে লাগবে দুর্দান্ত।
10,000 টাকা দেন। চমকের গল্প আছে, দুর্দান্ত। কি আর জয় পরাজয় কিরকম বলেছে?
পরাজয় বলছে ওদের
একবার আছে, বাকি সব জয়।
8 বার খেলেছে কাড়াটা, 7 বার জয়, একবার পরাজয় বটে।
হ্যাঁ, আচ্ছা, মানে ওটা বিশাল রেকর্ড আছে আর কি,
আর যেখানে খেলেছে বলছে আধ ঘন্টার উপর লাগিয়েছে, 40 মিনিট লাগে জয়ই হয়েছে।
জয় হয়েছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো তাহলে।
হ্যাঁ,
তো আপনাদের এই যে কাড়ালা আপনার তো মোটামুটি সব থানা থেকে লেয়ে আসছে মোটামুটি, যেটা দেখতে পালে আর কি,
আমাদের যেরকম ভেলকি লড়াই আমাদের আসরে হবে না, যা হবে একদম হাড্ডা হাড্ডি।
যা হবে পুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা নিজেরাই বলতে লাগছি যে আমাদের পেরাও থাকবে কেন যাবে, আমাদের তো যাওয়ার আশাটাই বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রাইজলা রেডি রেখেছেন না?
পেরাও রেডি হয়ে আছে, একদম বান্ডেল করে জেলা কমিটির কাছে জমা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি জিতে তো বান্ডেল নিয়ে যাবে, আর যদি হারিয়ে যায় তাহলে বান্ডেল খুলে তখন আমরা গাড়ি ভাড়া কিছু দিয়ে বিদায় করব।
অবশ্যই অবশ্যই, যেটা নিয়ম।
পয়সা আমাদের রেডি থাকবে, পয়সার জন্য হতপত না, যে ব্যবস্থা আছে মেলায় তা ব্যবস্থা আমাদের সব থাকবে।
তো বাঁশের বেড়া তেড়া থাকবে কেন? হুম,
বাঁশের বেড়া থাকবে, জেলা কমিটি থাকবে, আমাদের বাইরের কাড়ার সঙ্গে যেমন 2 লোক 3 লোক ঢুকবে, আমাদেরও 3 লোক যাবে, বেহেলিক হবে নাই।
আচ্ছা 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 আচ্ছা
আর এই কাড়া ঠেঙার জন্য কোনো ঝামেলাও হবে না।
আচ্ছা।
আমাদের
মোটামুটি কটা থেকে শুরু করবেন? অনেকগুলা কাড়া আছে আপনাদের কিন্তু।
9টা কাড়ার লড়াই আছে, আমরা ওই 9টা থেকে শুরু করে দিব।
9টা থেকে শুরু।
9টা থেকে শুরু করবো, ছোট কাড়াগুলো খেলে দেবো 3টে।
কটার সময় আপনি 1 নম্বরটা ছাড়বেন?
1 নম্বর আমরা 10:30 পারিয়ার দেবো না, 10টার থেকে 10:30।
10:30 পেরে, 10টা থেকে 10:30।
হ্যাঁ, তার পারিয়ার দেবো না।
বাহ, আগেই।
কাড়া ঢোকার আগে আমাদেরও খুঁটায় বাঁধবে, সিং ধুবে, যাই ওয়ার যাই ধুয়ে আসবে আমাদের কমিটি ছিলে, তারপরে কাড়া ছাড়িয়ে দিবে।
হ্যাঁ, হুম, বাস।
সন্দেহ যদি আমাদের থাকে, আর যদি সন্দেহ যদি না থাকে তাহলে সিং ধুতে আমরা বলবো না।
হ্যাঁ, আর না থাকলেও ওই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন তো বহুত মানে সেই ছল কপটের যুদ্ধ হচ্ছে,
হ্যাঁ, এইটাই
পেছান দিকে মারিয়ে দিচ্ছে, ছল কপটে মারিয়ে দিচ্ছে। এখন মরদের মতন কেউ কাড়াই লাগাচ্ছে না।
লাগাচ্ছে না সত্যি।
একটা আহ্বান জানাচ্ছি যে লাগনি কাড়া নেবো, লড়াই লাগাবো, আর ছল কপট করে দিলে কোনো কিছু লিকুইড আর মাখান দিল কেমিক্যাল, কাড়া টিকলো না, পরে চামড়াটা ফাটছে, এমনিও তো হচ্ছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে ওই সন্দেহগুলো কিন্তু সবার পক্ষেই ভালো।
হ্যাঁ,
আমি গ্রামের বটি বলে আমারটাই যদি কোনো দিয়ে দিলি, ওটাও তার উচিত নয়।
হুম, না,
তাহলে আমারটাকেও দুক, বাইরের টাকাও দুক, আর তারপরে বজরটা দিক।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে বন্ধুগণ, আমরা অনেক কিছু আমরা শুনলাম, কিন্তু এখন আমরা জানি না যে আসরটা কবে হবে কালকে।
আসরটি হচ্ছে তোমার আমাদের বার্ষিকা বটে 16ই আশ্বিন, আগে বছরও হয়েছে, এই বছরও হবে, দেখা যাক।
16 আশ্বিন। হুম, আচ্ছা, দিনটা মানে পারফেক্ট করাই থাকে।
এটা আমাদের পারফেক্ট দিন বটে।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর সেই 16 আশ্বিন কিন্তু চলে আসবেন আপনার দরটি আসরে, যেটা হচ্ছে চেপুলাল সহিসার আসর। দুর্দান্তভাবে কিন্তু কাড়া নিয়েছে জোড়া ইনারা। নমস্কার, ধন্যবাদ।